আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কলিজার টুকরা বন্ধুরা, আমি একজন সাহাবীর নাম বলবো। সে অত্যন্ত আমার নবীর প্রিয় ছিল। সে সাহাবীর নাম হইল ওমর ফারুক। ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু। সে এমনও ছিলেন আর তাকে এমনও ভালোবাসতেন আমার দয়ার নবী। আমার দয়ার নবী তাকে বলতেন, হে ওমর, আমি তো আখেরি এবং শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। যদি আমার পরে কোনো নবী আসতো, তাহলে আল্লাহ তোমাকে নবী হিসেবে দুনিয়ায় উপাধি দিয়ে দিত, তুমি নিজে নবী হইতা। তাহলে এইবার চিন্তা করেন সে কতটুক মাপের মানুষ, হজরতে ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু কতটুক ওজনের মানুষ ছিলেন, কেমন মানুষ ছিলেন। সেই ওমর ফারুকের একটা ঘটনা বলতে চাই। সেই ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে রাত্রের বেলায় হাঁটতেছে, দেখে রাস্তার সাইডে একটা তাঁবু টানানো, একটা তাঁবু টানানো, রাস্তার সাইডে একটা তাঁবু টানানো। সেই তাঁবুর ভিতরে বাচ্চারা কান্দতাছে, মা খিদা লাগছে, মা খিদা লাগছে, খাইতে দাও কিছু। তুমি না বলেছিলে সেই মুসলমানের দেশ ওইটা, মুসলমানের জায়গায় গেলে আমাদের খাওয়ার কষ্ট হবে না, আমরা খাওয়া পাবো ইনশাল্লাহ, আমাদের রিজিকের অভাব হবে না। কই এখানে তো কত টাইম হয়, দুপুরবেলা আসছি, সকালবেলা আসছি, সারাটা দিন গেল, রাত হইতেছে, কই খাইতে পাই, খাইতে দাও। বাচ্চাদের কথা শুনে ওই মহিলা চোখে পানি, কাঁদতেছে। আর ওই মহিলা একটা বুদ্ধি খাটাইলো, সেটা এমনও বুদ্ধি, পাতিলের মধ্যে দুইটা তিনটা এরকম সাইজের পাথর নিয়ে জাল করতেছে, পাথর ভক ভক করতেছে, টকটক করতেছে। ছেলেগুলা ভাবছে কিছু রান্না হইতেছে মনে হয়। আর এরকম মায়ে ভাবছে এখানে তো কিছু নাই, এরকম ছেলেরা রান্না করতেছে, এরকম ভাইবা ভাইবা যদি ঘুমাইসা যায় তাহলে তো আর কিছু খানা দিতে লাগলো না, সকালবেলা দেখা যাবো আল্লাহ কি করে।
বাচ্চাগুলা তো কাঁদতেছে। বাচ্চাগুলা কান্দন শুনে ওমরে ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন। ওই দৃশ্যটা তার চোখের সামনে পড়লো এবং কান্নার সাউন্ডটা ওনার কানে আসলেন। তিনি তাঁবুর ফাঁসা দিয়ে অল্প ফুটা দিয়ে দেখলেন যে এরকম এরকম সমাচার। বলল, এ মা, ছেলেগুলা কানতেছে, এদেরকে খানা দেন না কেন? বলতেছে, তুমি তো জানো না ভাই, তুমি বা কে, তুমি তো জানো না আমাদের এইরকম করুণ অবস্থা, খাওয়া কই থেকে দিব, খাওয়া নাই, কিছু নাই, আমি এই পাথর জাল দিতেছি যাতে করে আমার বাচ্চাগুলা ঘুমিয়ে যায়। কথা শোনা মাত্র ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা দৌড় মারলেন সিধা বাইতুল মালের যে গোডাউন ছিলেন সেইখানে গেলেন। যাই বাইতুল মালের গোডাউনের যে দারোয়ান ছিল ওনাকে বলল, এই দারোয়ান ভাই, দরজা খুলো, একটা বস্তার মধ্যে আটা আর কিছু খেজুর ভর্তি করো। আটা খেজুর ভর্তি করছে। এখন ওই আটার বস্তাটা দারোয়ানকে বলতেছে, আমার মাথায় উঠিয়ে দাও। এদিকে ওই আপনার ওই কর্মচারী দুইজন আইসা উপস্থিত হইলেন যে আমাদের মাথায় উঠিয়ে দেন, কই নিয়ে যাইতে লাগে আমরা নিয়ে যাব। বলছে, না আমি নিয়ে যাব। কইছে যে আমিনুল মমিনিন, আমাদেরকে তো এই কাজের জন্যই এইখানে রাখা হয়েছে, যদি আপনার বোঝা যদি এই আটার বোঝা যদি আপনি নিয়ে যান, আপনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা হয়ে যদি আপনি নিয়ে যান, তাহলে আমাদেরকে কি কামের জন্য এখানে রাখা হয়েছে? তখন ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ভাই তোমরা শোনো, তোমাদেরকে বস্তা দিতে পারি, তোমরা নিয়ে যাবা, কোনো কথা নাই, কিন্তু আমার একটা কথা শুনে নাও আগে। বলল, বলেন। বলল, যদি কিয়ামতের দিন আমার এইরকম এক বস্তা যদি গুনাহ হয়, সেই গুনার বস্তাটা তোমরা কে মাথায় নিয়ে যাবে, কে বহন করবা, সেটা কে নিবা বলো? কেউ যদি তোমরা নেও তাহলে আজকে আমার এই বস্তাটা নেও। তখন তো কর্মচারী দুইজন মানে পিছিয়ে গেল, আর কথা বলে না। বলল, আমি জানতাম গুনার ভাগ কেউ নিবে না, সেই জন্যে আমার বোঝা আমি নিব।
আমার বোঝা আমি নিব। সে নিজে মাথায় করে যে ওই তাঁবুর দরজার সামনে বলতেছে, মা আপনি দরজা খুলেন। ভিতর থেকে মহিলাটা বলতেছে, কে আমাকে মা মা করে ডাকো? বাবা, আমি এমনও একজন মা, আমাকে মা বইলে ডাইকো না। আমার ছেলেগুলোকে আমি খাইতে দিতে পারতেছি না, আমার ছেলেগুলোকে আমি খাইতে দিতে পারতেছি না, আর তুমি কে মা করে ডাকতেছো? নিশ্চয় তোমার খিদে লাগছে, আমি তো তোমাকে খাইতে দিতে পারবো না, তুমি অন্য জায়গায় যাও। তখন ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আপনি দরজাটা খুলে দেখেন আমি কে এসেছি, আমার খাইতে লাগবো না, আমাকে খানা দিতে লাগবো না, আপনি খুলে দেখেন খালি। খুলে দেখে যে একজন বয়স্ক মানুষ, আধা দাড়ি পাকা আধা দাড়ি কাঁচা। তখন ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি আধা পেকে গেছিল সেই সময়ের কথা। তখন ওমর ফারুক বলল, মা আপনি অনুমতি দিলে এই বস্তার মধ্যে আটা আছে, কিছু খেজুর আছে, আপনার তাঁবুর ভিতরে আমি ঢুকতো। বলল যে ঠিক আছে ঢুকো। ঢুকে নামাইলো, নামিয়ে বলল যে মা আপনি আটাগুলা কিছু গোলেন, গুইলা রুটি বানানোর ব্যবস্থা করেন, আমার ভাইদেরকে খাওয়ান। তখন আটা ওই মহিলাটা কিছু আটা ছাইনা নিল, ছাইনা নিয়ে রুটি বানানোর ব্যবস্থা করলো। রুটি বানাইয়া রুটি বানাইতে থাকলো। আর ওই ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা এমন নেতা ছিলেন, দেখেন নেতা কেমন হইতে লাগে, নেতা কেমন হইতে লাগে। নিজে খেজুরের বিচিটা সাইড করে দিয়ে রুটি এরকম টুকরা টুকরা করে ওই বাচ্চাগুলার মুখে এরকম খাওয়াইয়া দিত। দুইটা বাচ্চারই তো খিদে, এক টুকরা রুটি যদি এরকম নিত, দুইটা মুখ এরকম করে হা করে দিত। একজনের মুখে দিত একবার, আরেকজনের মধ্যে মুখে দিত আরেকবার, এইভাবে এইভাবে বাচ্চাগুলাকে খাওয়াইছে। খাওয়ানোর পরে বলল যে মা এবার আপনি খেয়ে নিন। তখন ওই মহিলা বলেছিল, বাবা তুমি বা কে? আমি শুনছি যে এই আরবের বাদশা নাকি ওমর ফারুক। তোমার মতন একজন মানুষ থাকতে আরবের বাদশা ওমর ফারুক কিভাবে হয়? তোমাকেই বাদশা বানাইতে লাগছিল এই দেশের।
তখন হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, আপনি সকালে ফজর নামাজের পরে মসজিদ নববীর সামনে ওইখানে যায় দাঁড়াইয়ে বললেন যে এখানে ওমর ফারুকের সাথে আমার আন্তরিক আছে, আমি যা বলি লোকটা তাই করে, আমি আপনাকে আরও কিছু জিনিস নিয়ে দিব। তখন উনি ওই মহিলাটা সকালবেলা ওইখানে গেছেন, নামাজ শেষ হয়েছে, তখন মানুষকে বলছেন যে ওমর ফারুক আছে না এখানে? বলছে আছে। দেখিয়ে দিছে ওইটা, দেখে যে ওই মহিলা মানুষটাই ওমর ফারুক, রাত্রে যে মানুষটা খাওয়াইল। তখন মহিলাটা বলছিল, এই ওমর ফারুক, তুমি এত বড় একজন নেতা হয়ে মাথায় আটার বস্তা নিয়ে গেছো, আমার ছেলেদেরকে টুকরো টুকরো করে রুটি খাওয়াইছো, তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী, তুমি আমাকে ক্ষমা করে দেও। হজরত ওমর ফারুক তখন বলেছিলেন, আম্মা আপনি কান্দেন না, সেটা তো আমার দায়িত্ব ছিল, সেটা আমার দায়িত্ব ছিল। আমার দেশে কোনো মানুষ যদি না খেয়ে মারা যায়, হাসরের দিন সে যদি আমার জন্য বিচার দাহির করে, তাহলে আমার উপায় কি হবে? আপনি আমাকে মাফ করে দিয়েন যে আমার এরিয়ায় আসার পরেও আপনি এবং আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে যে কষ্ট করেছেন, যে কষ্ট করেছেন, কিয়ামতের দিন দয়া করে আপনারা আমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করেন না, এই জন্য আমি আপনার কাছে মাপ চাই। দেখেন নেতা কেমন হইতে লাগে ভাই, নেতা কেমন হইতে লাগে। আর এখন বর্তমানের আমাদের নেতা কেমন, খালি মানুষকে কিভাবে ঠকাবে, কিভাবে মারবে, কিভাবে নিজে বিল্ডিং বালাখানা বানাবে, সেই জন্য মানুষ ব্যস্ত। আর নেতা দেখেন কেমন হইতে লাগে। ইনশাআল্লাহ।